এক রাজা ছিলেন খুব গর্বিত, সবসময় নতুন নতুন পোশাক পরতেন। একদিন বললেন, এমন একটা টুপি চাই যা কারো কাছে নেই। দর্জি এলো, সে বলল, মহারাজ, এমন টুপি বানাবো যা সাধারণ চোখে দেখা যায় না, শুধু বুদ্ধিমানরাই তা দেখতে পায়। রাজা ভাবলেন, আহ চমৎকার, এটা পরে সবাই বুঝবে আমি বুদ্ধিমান। টুপি তৈরি হলো, কিন্তু আসলে কিছুই ছিল না। সবাই দেখেও না দেখার ভান করল। যদি কেউ বলে আমি দেখি না, তবে তো বোঝা যাবে সে বোকা। রাজাও মাথায় হাত দিয়ে হাঁটলেন। প্রজারা হেসে মরল। রাজা আসলে খালি মাথায় ঘুরছেন, তবু কেউ কিছু বলল না। শুধু এক ছোট্ট ছেলে বলল, মা, রাজার মাথায় কিছুই নেই। সবাই তখন সত্যি বুঝল, রাজা আসলে নিজের অহংকারে অন্ধ হয়েছিলেন।